আজকে আমি এমন এক অদ্ভুত খাবার হোটেলের সাথে পরিচয় করিয়ে দিব, যেখানে মাছ ভাত ছাড়া কিছুই পাওয়া যায় না। নাম সাইনবোর্ড ছাড়া এই নড়বড়ে খাবার হোটেলটিতে প্রতিদিন ৮ থেকে ১২ ধরনের নদীর মাছ দিয়ে খাবার পরিবেশন করা হয়ে থাকে। এই ভিডিওটিতে খাবার হোটেলটির লোকেশন, খাবারের স্বাদ এবং দাম সহ সবকিছু তুলে ধরার চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। So hello everyone, this is Rezan Hossain, welcome back to my brand new video. যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। রাজশাহী থেকে প্রায় ৫৫ কিলোমিটার দূরে নওগাঁ জেলার মান্দা থানার অন্তর্গত জোতবাজারের মেইন রোডের সংলগ্ন এই হোটেলটি অবস্থিত। আমরা রাজশাহী থেকে নওগাঁ এক্সপ্লোরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম খুব সকালে। দুপুরে খাবারের উদ্দেশ্যে খোঁজ পাই এই খাবার হোটেলটি। রাজশাহী থেকে মান্দা ফেরিঘাট, ফেরিঘাট থেকে জোতবাজার। জোতবাজারে যে কাউকে বললেই চিনিয়ে দেবে এই হোটেলটিকে। দূর দূরান্ত থেকে মানুষ আসে এই হোটেলে নদীর ৮ থেকে ১২ প্রজাতির টাটকা মাছের স্বাদ নিতে। দুপুরের খাবার খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই শেষ হওয়ার আগেই আপনাকে আসতে হবে এই খাবার হোটেলটিতে। এই খাবার হোটেলটি যিনি পরিচালনা করেন তার নাম হচ্ছে বেলাল হোসেন। বেলাল হোসেন ভাইয়ের নামটি বলতে ভুলে গিয়েছিলাম। চলুন বেলাল ভাইয়ের মুখ থেকেই শুনে আসি কিছু কথা।
মোহাম্মদ বেলাল হোসেন।
জায়গা না।
এই জুতবাজার। এই সব রকমেরই মাছ পাওয়া যায়, ছোট মাছ সব, চিংড়ি থেকে সব ব্যায়াম ট্যাম সবই পাওয়া যায়, বোয়ালও পাওয়া যায়। অত মুখস্থ আছে বলাই যাবে না তো।
আজকে কি কি ছিল সেটা যদি বলেন।
আজকে শোল মাছ ছিল, গুচি চিংড়ি ছিল, ওই চোপড়া ছিল ছোট, ট্যাংরা, রায়কোট, হেরনপুটি, শোল, কই, শিং, এখানে 7টা হেরনপুটি, 8টা।
কই মাছের নাম দিতে হলে নয়টা হয় হচ্ছে, ওই যে চিংড়ি আর গুচি একসঙ্গে করেছেন যে।
ক্যামেরার সামনে বেলাল ভাই কথা বলতে খুব লজ্জা পাচ্ছিলেন, কথা জড়িয়ে যাচ্ছিল। তো এখানে মূলত আজকে ৮ থেকে ৯ ধরনের মাছ ছিল। উনি বললেন মিনিমাম ৮ প্রকারের মাছ থাকে প্রতিদিন, সর্বোচ্চ ১২ ধরনের পর্যন্ত এখানে মাছ রান্না করা হয়। তিনি নিজের হাতে এখানে রান্না করেন। তো এখন আর কথা বাড়াচ্ছি না, খাবারের স্বাদ নেওয়া যাক।
ওই যে ভিডিও করেছে।
এটা হচ্ছে আইকর মাছ, এটা চিংড়ি প্লাস গুচি মাছ, আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, এটা হচ্ছে শিং মাছ, তারপর আছে কই মাছ, তারপর
Thank you.
হ্যাঁ, ভাত দিন।
হচ্ছে শোল মাছ আছে, আর আছে হচ্ছে খলসে মাছ।
খলসা।
আর 7 প্রকারের মাছের একটা প্যাকেজ। আর স্বাদটা তো অস্থির, একদম মনে হয় যে বাড়িতে বসে খাচ্ছি এরকম একটা রান্না, অন্যরকম একটা অভিজ্ঞতা।
এই মাংসের থেকে এটাই ভালো।
ভালো।
জীবনের প্রথম এতগুলো মাছ দিয়ে একসাথে খাওয়া আর কি, মানে দুপুরের লাঞ্চ। এর মধ্যে প্রায় আট রকমের মাছ আছে, তার মধ্যে কয়েকটা মাছ খাইতাম না আমি, জীবনের প্রথম আর কি খাচ্ছি। রান্নাটা আসলে অসাধারণ টেস্টি। ভাই বললো যে না খাইয়ে দেখেন ভালো লাগবে, তো আসলে দারুণ একটা টেস্ট। আর সবথেকে মজার কথা যেটা বললাম যে এতগুলা মাছ, ৮ পদের মাছ, আমার মনে হয় না যে আমরা কেউ কখনো একসাথে খাইছি আর কি। এটা এভাবেই দেয় এখানে মাছ এবং ভাত, এটা হচ্ছে নওগাঁর মান্দার জোত বাজার না? হ্যাঁ, সবাই একসাথে আমরা কলিগরা আসছি। এক কথায় অসাধারণ, সুযোগ পেলে চলে আসতে হবে।
খাবারের স্বাদ তো নিলাম, এখন আসি প্রাইজের দিকে। বলে রাখছি, আমরা কিন্তু ভরপেটে এখানে খেয়েছি, ইচ্ছে মতো মাছ নিয়েছিলাম। তো আমাদের 6 জনের বিল হয়েছিল 1800 টাকা। বিভিন্ন দিন বিভিন্ন রকমের মাছ থাকে, তাই বিভিন্ন দিন প্রাইসটাও কিন্তু একটু ভিন্ন রকম থাকে। আপনারা চাইলে আগে প্রাইসটা জেনে নিতে পারেন, কিন্তু বেলাল ভাই সেরকম প্রাইস ধরে না। তো এত কিছু মাছ খাওয়ার পরেও আমাদের জনপ্রতি পড়েছিল মাত্র 300 টাকা করে। তো আমরা যখন বিলটা হাতে পাই তখন আমরা অবাক হয়ে গিয়েছিলাম যে এতগুলো খাবার খেয়েছিলাম, এতগুলো মাছ খেয়েছিলাম, তারপরেও আমাদের মাত্র জনপ্রতি 300 টাকা করে বিল হয়েছিল। সো আপনারা যারা একটু ভিন্ন স্বাদের খাবার খেতে পছন্দ করেন, আপনারা চলে আসতে পারেন বেলাল ভাইয়ের এই হোটেলটিতে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাওয়ার পূর্বে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।